আজ আমি নিয়ে এলাম মজাদার একটা চিংড়ি ভর্তা। মনে হয় সকলেরই পছন্দ এই ভর্তাটা। ভর্তা কেউ পছন্দ করে না এরকম মনে হয় কেউ নেই। ভর্তা কম বেশি সকলেরই পছন্দ, সবাই ভর্তা পছন্দ করেন। যে কোনো ভর্তা সকলেই পছন্দ করেন। ঝাল ঝাল ভর্তা হলে তো আরও ভালো হয়। চলেন তাহলে আমি ভর্তা করা শুরু করে দিই। প্রথমে মরিচ ভেজে নিয়ে নিলাম। ওই তেলে আমি রসুন এবং পেঁয়াজ দিয়ে দিলাম। সুন্দরভাবে নেড়েচেড়ে ভেজে নেব। দেখেন কীভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। রসুন প্রায় আমার ভাজা হয়ে গেছে, কারণ রসুনটা আমি আগেই দিয়েছিলাম। আমি একদম সামান্য তেলে সব কিছু ভেজে নেব, কারণ আমার হাজব্যান্ড বেশি তেল পছন্দ করেন না। আমি সবসময় চেষ্টা করি খুব কম তেল দেওয়ার জন্য, তারপরেও তেল একটু বেশি হয়ে যায়। এখন আমি পেঁয়াজ এবং রসুন ভেজে উঠে নিলাম। এখন আমি ভেজে নেব চিংড়ি। চিংড়ি ওই তেলে ওই কড়াই আমি দিয়ে দিলাম। এখন আমি একটু হলুদ দিয়ে দিলাম, কারণ একটু কালারটা সুন্দর আসার জন্য। হলুদ কোনো টেস্ট বাড়ায় না, কোনো স্বাদও বাড়ায় না। হলুদ হচ্ছে শুধু কালারটা চেঞ্জ করে, কারণ অনেক সময় দেখতে ভালো হলে খেতেও ভালো লাগে। তাই কালারটা সুন্দর করার জন্য হলুদটা ইউজ করা হয়। তাই আমি হলুদটা দিয়ে দিলাম। দেখেন আগে ছিল কেমন সাদা সাদা একটা কালার, এখন দেখেন কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি চিংড়িটা সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে ওঠায় নেব। দেখেন ভাজা কত সুন্দর হয়ে গেছে। সামান্য তেলে আমি একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি সব বেটে ভর্তা করে নেব। এখন আমি নিয়ে নিলাম শিলপাটা। শিলপাটায় বেটে বেটে ভর্তা করব। এই জন্য প্রথমে আমি মরিচ এবং লবণ দিয়ে দিলাম। সুন্দরভাবে বেটে নিচ্ছি। দেখেন একদম মিহি করে বেটে নেব। মরিচ বাটা হয়ে গেলে ওখানে আমি দিয়ে দেব ভেজে রাখা রসুন এবং পেঁয়াজ। এগুলো আমি সুন্দরভাবে বেটে নিয়ে নেব, একদম মিহি করে বেটে নেব। বেটে নিয়ে তারপর আমি দিয়ে দেব চিংড়িগুলো। দেখেন আমি বেটে নিচ্ছি, বাটা আমার হয়ে গেল মরিচ এবং রসুন পেঁয়াজ। এখন আমি চিংড়িটা একদম মিহি করে বেটে নেব। দেখেন আমি কিভাবে বেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই যে দেখাচ্ছি একদম মিহি মিহি হয়ে গেছে। তারপর অতটা মিহি করিনি, আমি একদম মিহি ভর্তাটা খেতে পারি না, তাই আমি একটু এরকম ভর্তাটা করে নিয়েছি। ওখানে আমি সব এখন মিক্সড করে আবার শিল দিয়ে বেটে নিচ্ছি। দেখেন এখন আমি সবগুলো একখানে করে ওখানে আমি সরিষার তেল দিয়ে দেব। সব ভর্তা একখানে করা হয়ে গেলে হাত দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল ছাড়া তো ভর্তা মজাই হবে না, তাই সরিষার তেল তো একটু দিতেই হবে। আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখন ভর্তা আমার হয়ে গেছে। এখন আমি বাটিতে উঠে নিলাম। আপনারা ট্রাই করে দেখতে পারেন, ভর্তাটা খুবই মজাদার ছিল, সুস্বাদু ছিল। আল্লাহ হাফেজ।